শনিবার পথ দুর্ঘটনাকে কেন্দ্র করে এনএইচ রোড লেম্বুছড়া সংলগ্ন স্থানে সকাল দশটা থেকে রাস্তা অবরোধে বসে এলাকাবাসীরা। নাগর দেববর্মা নামে এক বয়স্ক লোক, যার আনুমানিক বয়স ছাপ্পান্ন বছর, তিনি স্কুটি করে লেম্বুছড়া বাজারের দিকে যাচ্ছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানায়, তিনি রাস্তার বাঁ দিক দিয়ে নিয়মমাফিকই যাচ্ছিলেন। এমন সময় আগরতলাগামী একটি বুলেরো গাড়ি, যার নম্বর T R zero one six one nine one nine, সজোরে ওনার স্কুটিতে ধাক্কা দেয়, যার ফলে তিনি রাস্তায় ছিটকে পড়েন। ছিটকে পড়ার ফলে তিনি গুরুতর আহত হন। বর্তমানে ওনার অবস্থা আশঙ্কাজনক। নাগর দেববর্মাকে জীবিত নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। এই ঘটনাকে কেন্দ্র করে রাস্তা অবরোধ করে বসে এলাকাবাসীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে মহকুমা পুলিশ আধিকারিক বিজয় সেন ঘটনাস্থলে গেলেন।
সড়ক অবরোধে বসলেন আপনারা?
সড়ক অবরোধ আজকে তো শনিবার, এনে তো ইয়েতে এই বাজারে প্রত্যেক শনিবার বুধবারে বাজার করে। তারপরে হেরা সকালে আইছিল, ওই আইতে গেছে না, হের রুট ঠিক আছে, হে বাম দিকে আছে, আর কয়টা আয়া হের ডাইরেক্ট স্পট মেরে দিছে।
কি কি গাড়ি না বাইক?
গাড়ি।
গাড়ি।
আর যে নাগর দলে হে স্কুটি।
গাড়ি।
কমার্শিয়াল গাড়ি।
আর যিনি যিনি আহত যিনি আহত হয়েছে ওনার নাম কি?
নাগর দেববর্মা।
উনি উনি কি এই জায়গারই বাসিন্দা?
হ্যাঁ হ্যাঁ, কুপাপাড়া। আর ইটা এই যে হেরে ই হচ্ছে, হের গাড়ি নাম্বার লেবুরা T R zero six one nine one nine.
আপনার
মহকুমা পুলিশ আধিকারিক আন্দোলনকারীদের আশ্বস্ত করেছেন, ঘাতক গাড়িটিকে জালে তোলা হবে এবং চালকের উপযুক্ত শাস্তির বিধান করা হবে আইন অনুযায়ী। সকাল দশটায় অবরোধে বসলে পরবর্তী সময়ে টানা তিন ঘন্টা পর এসডিপিও বিজয় সেনের নেতৃত্বে অবরোধ মুক্ত হয়। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। ভোগান্তির শিকার হয়েছে পথ চলতি মানুষের। মোহনপুর থেকে দীপঙ্কর দেবনাথের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।